তারা শহীদের রক্তের সাথে সুস্পষ্ট বিশ্বাসঘাতকতা করেছে। আপনারা জানেন, এই ইন্টারিমকে দায়িত্ব দেওয়া হয়েছিল ছাত্র জনতার ম্যান্ডেটের উপর ভিত্তি করে চোদ্দোশো প্রায় দুই সহস্রাধিক শহীদের রক্তের উপরে এবং প্রায় অর্ধ লক্ষ আহত পঙ্গুত্ব বরণকারী ছাত্র জনতার রক্তের উপর দাঁড়িয়ে তাদেরকে ম্যান্ডেট দেওয়া হয়েছিল। এই কারণেই তারা দায়িত্ব পাওয়ার পর কি করবে, এই গণহত্যার বিচার করবে। এই সশস্ত্র জঙ্গি লীগ সহ যারা তাদের সহযোগী কোলাবোরেটর রয়েছে তাদের প্রত্যেকের বিচার নিশ্চিত করবে। তারপরে যে সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, পুলিশের সদস্যরা, র্যাবের সদস্যরা, বিজিবির সদস্যরা, সেনাবাহিনীর সদস্যরা, অফিসাররা, কর্মকর্তারা যারা যারা এই গণহত্যায় গুলি চালিয়েছে, হত্যা করেছে, গুম করেছে, আয়নাঘরের সাথে জড়িত ছিল, গত পনেরো ষোলো বছর ধরে ফেসিবাদী ফেসিবাদ কায়েম করতে হাসিনাকে সহযোগিতা করেছে, তাদেরকে প্রত্যেককে বিচারের মুখোমুখি করবে। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলো সত্য, interim government দায়িত্ব নেওয়ার পর থেকে তারা বিপ্লবের ভাষা হারিয়ে বিপ্লব থেকে চ্যুত হয়ে তারা সম্পূর্ণভাবে সুশীল আচরণের মাধ্যমে কার্যত তারা ফেসিবাদী লীগকেই সুবিধাভোগী করে তুলতে, সহযোগিতা করে তুলছে। তাদের দরকার ছিল পাঁচ আগস্টের পরে দায়িত্ব পাওয়ার পরে প্রথমেই পুলিশ লীগের বিচার করা, র্যাবের বিচার করা, সেনাবাহিনীর যে সকল অফিসাররা আছে তাদের বিচার করা। কিন্তু তারা একজনেরও বিচার করে নাই, কারো বিচার করে নাই, বরং তাদেরকে অনেককে পালিয়ে যেতে সুযোগ করে দিয়েছে। আপনারা দেখেছেন হাসান মাহমুদকে গ্রেপ্তার করা হয়েছিল, এরপর আমরা দেখতে পাই হাসান মাহমুদ বিদেশ থেকে ভিডিও বার্তা দেয়। আমরা দেখছিলাম যে এয়ারপোর্ট থেকে উত্তর ছাত্রলীগের সভাপতি রিয়াজ এবং সৈকতকে একসাথে গ্রেপ্তার করা হয়েছে। সৈকত এখন জেলে আর রিয়াজ এখন লন্ডন থেকে এই জঙ্গিবাদী কার্যক্রমে উস্কানি দিচ্ছে। এরা কীভাবে পালাইলো, কার ছত্র ছায়ায় পালাইলো? এই ব্যাপারে interim government, Yunus গভর্নমেন্ট কোনো পদক্ষেপ গ্রহণ করে নাই। তারা শহীদের রক্তের সাথে সুস্পষ্ট বিশ্বাসঘাতকতা করেছে। এখন পর্যন্ত দেড় বছর অতিবাহিত হয়ে গিয়েছে অভ্যুত্থানের পরে, এখন পর্যন্ত আমাদের আহত শহীদ এবং পঙ্গুত্ব বরণকারী ফ্যামিলিরা ঘাটে ঘাটে পথে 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 কান্নাকাটি করে, তাদের চিকিৎসাটা এখন পর্যন্ত নিশ্চিত করতে পারে নাই। ন্যূনতম কর্ম কর্মসংস্থানের যে ব্যবস্থা করা দরকার ছিল সেই ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণ করে নাই, সেটা নিয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করে, বরঞ্চ তারা হচ্ছে ঘন ঘন বিদেশ ট্যুর দিয়ে বেড়াচ্ছে এবং আরাম আয়েশের জিন্দেগি, মানে একটা মজা নেওয়ার একটা মানে দায়িত্ব পাওয়ার মধ্যে একটা মজা নেওয়ার যে একটা মানসিকতা, সেটা আমরা তাদের মধ্যে দেখতে পাইতেছি যে দায়িত্ব পাওয়ার মধ্যে বিলাসবহুল জীবনযাপন করা। আমরা দেখতে পেলাম যে কথা কথা হচ্ছিল দেশ সংস্কার হবে, আমরা দেখলাম যে নজরুল ইসলাম থেকে সংস্কার হয়ে আসিফ নজরুল হইলেন। এছাড়া আমরা আর কোনো সংস্কারের দৃশ্যমান দেখতে পারি নাই। আর আরেকটা কথা বলতে হয় যে বিএনপি দুই হাজার তেইশ সালে তারা অসহযোগ আন্দোলনের ঘোষণা দিছিল। সেই অসহযোগ আন্দোলনে তাদের নেতাকর্মীরা যেমন নামে নাই, পাশাপাশি দেশবাসীও নামে নাই। কিন্তু সেই অসহযোগ আন্দোলন তারা প্রত্যাহার করে না, অসহযোগ আন্দোলন চলতেছিল। এমনকি পাঁচ আগস্টের পরেও তারা তারা অসহযোগ আন্দোলন প্রত্যাহারের কোনো ঘোষণা দেয় নাই। তাদের অসহযোগ ইন্টারিমের মধ্যেও তাদের এই অসহযোগ আন্দোলন তারা চালাইছে। আপনারা দেখছেন যে জুলাই সনদের মাধ্যমে একটা সংস্কারের একটা ন্যূনতম যতটুকু সংস্কার করা দরকার ছিল তার ছিঁড়া ভাড়া কিচ্ছু করে নাই, তারপরও যে ন্যূনতম সংস্কারটুকু হয়েছে সেই সংস্কারে বাস্তবায়নে সবথেকে বড় অসহযোগিতা করতেছে বিএনপি। মানে তাদের সেই অসহযোগ আন্দোলন এই জুলাই সনদ বাস্তবায়নে তারা বাস্তবায়িত করতেছে তাদের সেই আন্দোলন।